আপনাকে বলি, যেহেতু এখন আপনি যে ইন্ডাস্ট্রি থেকে বিলং করছেন, ফিল্ম ইন্ডাস্ট্রি, সেখানে নায়ক নায়িকারা কিন্তু ফিল্মের চেয়ে শোরুম উদ্বোধন, অ্যাওয়ার্ড শো অংশগ্রহণ, আবার তারা কিন্তু বিভিন্ন রকম ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, বিভিন্ন রকম কাজে বেশি খুশি থাকে। তাদের কাজ কি এটা, নাকি তাদের মূল যে কাজ এটাই কনসেন্ট্রেশন করা উচিত?
না, অবশ্যই মানে এটাকেও পজিটিভলি দেখতে হবে। কারণ ব্যাপারটা হচ্ছে দেখবেন যে আপনি বড় একটা কোম্পানির এন্ডোর্সমেন্ট হোক বা একটা কোনো কর্পোরেট শো হোক, একটা বড় কোনো ইভেন্ট হোক, সেটা ঢাকা এবং ঢাকার বাহিরে বা দেশের বাহিরে যেসব প্রোগ্রামগুলো হয়, এইগুলোতে দেখবেন যে কখন মানে যখনই কোনো আর্টিস্টকে নেওয়া হয় তখন কিন্তু সেগুলো ফিল্ম থেকে নেওয়া হয়। হ্যাঁ, সো মানে ফিল্মের মানুষদেরকে এটা একটা ট্রেন্ড, কারণ আপনি ফিল্মের মানুষ কিন্তু মানে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু সবাই মানে চেনে জানে, ওই দেশের কালচারটাকে রিপ্রেজেন্ট করে ফিল্ম। বাট এখন নাটক থেকেও অনেক ভালো ভালো অনেক বড় বড় স্টাররা আসছে, অনেক কাজ করছে, তারাও কিন্তু এখন অনেক দেশের বাহিরে অনেক শো করছে এবং তারা খুবই রেসপেক্টের সাথে তাদেরকে ওয়ার্মলি তাদেরকে রিসিভ করছে। সো এই যে এখন নাটক সিনেমা মিলে যে একসাথে কাজ করা এবং একসাথে এই যে প্রমোশনগুলো, এন্ডোর্সমেন্ট বা ইয়েগুলো একসাথে হচ্ছে, এটাও ভালো তো, ডেফিনেটলি পজিটিভলি ডেফিনেটলি।